এই গাজর এক বিঘায় ফলন হয় একশো থেকে একশো বিশ মন।
দাম টাম বেশি পাওয়া যায়, ফলনও ভালো হয়।
দুই যুগের বেশি সময় ধরে পাবনার ঈশ্বরদী উপজেলার সলিমপুর, শাহাপুর ও লক্ষ্মীকুণ্ড ইউনিয়ন সহ সাতটি ইউনিয়নের চাষিরা গাজর চাষ করে আসছেন। আর এই গাজর চাষ করে তারা পাল্টে ফেলেছেন তাদের আর্থসামাজিক অবস্থা। চলতি মৌসুমে উপজেলার প্রায় এক হাজার হেক্টর জমিতে গাজরের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঁচিশ হাজার টন। খরচ বাদে চাষিদের প্রতি বিঘা লাভ হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা। স্থানীয় চাহিদা মিটিয়ে এই অঞ্চলের গাজর যাচ্ছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে।
বিঘা জমি তোমার একশো বিশ মন তিরিশ মন এমা এরকম হচ্ছে।
ভালো হলে
ভালো হলে দেড়শো মন, একশো ষাট সত্তর মন এরকম হয়।
আচ্ছা, দাম আছে কেমন একটু?
দাম বর্তমান বাজার তিরিশ বত্রিশ টাকা কেজি।
এই দাম টাম বেশি পাওয়া যায়, ফলনও ভালো হয়।
আচ্ছা,
প্রথমে আগুর গাজর ধরেন আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা কেজি বেচা হয় চারে থেকে। আর এখন বর্তমান বাজার কমে গেছে, এই তিরিশ টাকা, তারপরে লাভ হচ্ছে।
তারপরে লাভ হচ্ছে। এক
খাদ্য কিনি ঢাকায় দিচ্ছি, ঢাকা থেকে আপনার আড়তদারেরা বেচে, বস্তা চুক্তি আছে, মন ভালো আছে।
চাহিদা
এটা খুব ভালো সাইজ আছে, গাজরের সাইজ বোঝেন না, সেই সাইজ।
এই গাজর এক বিঘা জমিতে খরচ হয় পঞ্চাশ হাজার টাকা। আর এই তিন মাসে এই জমির এই গাজর বিক্রি করে তারা লাভবান হচ্ছেন সত্তর থেকে আশি হাজার টাকা। ভালো মানের হিমাগার স্থাপন ও বিদেশে রপ্তানি করা গেলে আরও বেশি মুনাফা করা সম্ভব বলে জানান চাষিরা।
যেমন মনে করেন প্রতি বছর যেমন একশো একশো মন দেড়শো মন করে বিঘিত ফলন হয়।
এখানেই আসছে গা নিজ খরচও হয়েছে, ঢাকা যায়, চিটাগাং যায়, ফেনী যায়, সারা বাংলাদেশে সিটি।
খরচ মনে করেন আপনার বিঘেতে ষাট হাজার লাগে এক বিঘে জমিতে।
আর এক বিঘা টোটাল বিক্রি করলে কত হয়?
এক বিঘে জমি বিক্রি করলে মনে করেন এক লাখ বিশ তিরিশ।
তবে কীটনাশক সারসহ চাষাবাদের খরচ এবার বেড়ে যাওয়ায় উৎপাদন খরচ বেড়েছে বলছেন জাতীয় পদকপ্রাপ্ত কৃষক জাহিদুল ইসলাম জাহিদ ওরফে গাজর জাহিদ।
শুধুমাত্র সার না, এগ্রিকালচার সেক্টরে আজকে বীজের গাজরের যে অঞ্চলে অবস্থান দাঁড়ায় কথা বলছি, এখানে একটা সারা বাংলাদেশের গাজরের একটা প্রথম স্থান। অথচ গাজরের বীজ ষোলো হাজারের থেকে বেড়ে এবার কেউ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বীজ কিনতে হয়েছে। বলেন যে যত কৃষকদের কাছে জিজ্ঞেস করেন তারা কত টাকা, আটত্রিশ হাজার টাকা দিয়ে এবার, তাহলে কোথায় ষোলো হাজার আর কোথায় আটত্রিশ হাজার? তাহলে কি হঠাৎ করেই আমদানি শুল্ক কি বাড়ায় দেওয়া হয়েছে গাজরের বীজের? সেক্ষেত্রে সরকার কি পদক্ষেপ নিয়েছে?
গুণগত মান ভালো ঈশ্বরদীর গাজর বিদেশে রপ্তানিযোগ্য। শুধুমাত্র পৃষ্ঠপোষকতা পেলে এই অঞ্চলের গাজর রপ্তানি করা সম্ভব বলে জানিয়েছেন স্থানীয় কৃষকরা।